সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার 15 মার্চ 2025 আজ। আর এ পাশে দেখছি এগুলো সবগুলো কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু। এই যে এখানে একটা দেখা দেখি চলছে।
কি দাম চাচ্ছি গরু রে?
হয়েছে কয় দাঁত? চার দাঁত। চার দাঁত বয়স।
এই কমি না,
কত কত বলা হলো কাউসার ভাই?
কত জানিস রে?
আমরা একটা দেখি, এটা কিন্তু দাম চলছে। দেখি একটু একটু ওপাশে যান, ওপাশে যান। এই যে এইটা দেখা দেখি চলছে। কত টাকার জন্য আটকে আছে?
এই 3000 দাম করছে রে।
3000।
72 72 আর
72 আর 69।
না,
এই যে
মাথাটা চাই ভুল করে ফেলেছে গোটা না দাম যাচ্ছে আমরা তাহলে কইলে হবে
72 এবং 69 দাম চলছে এইটা।
এটা কেনাবো।
হয়েছে হয়েছে কাউসার ভাই?
কত দিচ্ছেন ভাই?
1 2 3 4 5 6 7 8 9।
ও ভাই দিবে না, না দিয়ে না, ওটা দাম যাচ্ছে তো টাকা তুই ঝুলাই না না কত কত মুইছে জানো ওটা করে কথা বেশি তুই নিজে শুনিস।
69,000 টাকা দাম বলা হয়েছে।
হ্যাঁ তুই চাই ফেলেছি। আরে কি কইবে আর কিছু আছে ওটা 14 বা দাম দিচ্ছে ওইটা তা কত তুই বেলা তোর লাগে না না
একই হইলো না, হইলো না। কত টাকার জন্য আটকাইছে? 1500। কত বললেন কাউসার ভাই? 70। আর ভাই চাইলো 71,500। 71,500। তাহলে এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে। এইটা
সারা জালি গজে তার দিয়ে কইয়া মানে তো পাতলা না করু ভাই,
কত চাইছেন এ চাচা, কত চাইছেন?
চাইছি 85 82।
82। আচ্ছা, কত বলা হলো কাউসার ভাই? 71।
কে বলছে 75?
82 আর 71 দাম চলছে এইটা। এই পাশে
এই
একটা দেখা দেখি চলছে, দাম চলছে, দেখছি আমরা। কত কত? 80? 80 বলা হয়েছে, দেখি। কত চাইছে শেষে? 90। দাঁতের কয় দাঁতের? দুই দাঁত। এটা কত বলছিলেন কাউসার ভাই? 70। কত চেয়েছে শেষে? 80। 70 এবং 80, এই যে দাম চলছে এইটা। তো ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে বললেন?
ভাই।
চাঁদপুর থেকে নাকি ভাইয়া?
চাঁদপুর মতলব থানা।
আচ্ছা, সব মিলিয়ে ফলাফল কি দাঁড়ালো বলেন তো? এখনো তো মনে হয় হয়নি একটাও।
না, এখনো হয় না ভাই। আগের আমনের ভিডিওর তুলনায় গরুর দাম বেশি, বেশি মনে হচ্ছে।
কেমন মনে হচ্ছে বাজার? একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, কাউসার ভাই, বাজার কি আজকে একটু বেশি দিকে নাকি?
গরু আমদানি আছে, গরু আমদানি আছে, আমদানি হইলেও আমদানি আছে।
হ্যাঁ,
দেখা যাক শেষ ফিনিশিং পর্যন্ত কি হয়।
বাজার বেশি আছে, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আচ্ছা, তাহলে এইটা কত বলা হলো?
এটা দাম চাইছি 85।
85। আর বললো কত?
71,500।
কত?
71,500।
71,500। আর 85 দাম চেয়েছে।
হ্যাঁ,
কি মনে হয় কেনা যাবে ভাইয়া? কেনা যাবে?
বাজার দেখতেছি, মনে না কিন্তু
মনে হয় না কেনা যাবে। তারপরে দেখেন যদি হয় তাহলে কিনবেন। আচ্ছা, তো একসাথে পরামর্শ করে কিনছেন।
জি ভাই,
সব মিলিয়ে আজকের বাজারে ফলাফল কি বলেন তো?
বাজার আমদানি আছে, দামটা এখন ছাড়বে না, কিছুক্ষণ দেখলে বোঝা যাবে যে বাজার কাস্টমার কম আছে।
কিছুক্ষণ দেখলে বোঝা যাবে। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছে, এটা যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এ ভাই, এটা কত দাম চাইছিলেন? এইটা
1,10,000।
85,000 দাম চাওয়া। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? 75 77। দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই? আগর। দেওয়া যাবে কত হলে? 80 পর্যন্ত। 80। আর এটা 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 ভাই 86 চাওয়া। বেচাবেচি দাম কত? 80 পার। 80 পার হলে এটা বিক্রি করতে যাচ্ছে। দাঁত তো হয় নাই না? এ ভাই, বাংলালিংক গরুটার দাম কত? 75। দাঁত হইছে? দাঁত হয় নাই। বিক্রি করা যাবে কত হলে? 70-এর 1-2 হাজার কম। তো দর্শক, আমরা কিন্তু আজকে যেটা দেখলাম যে আমদানি কিন্তু ভরপুর, কিন্তু দাম কিন্তু কেউ ছাড়ছে না, আর দাম কিন্তু খুব একটা বেশি কম সেটাও কিন্তু বলা যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।